তো দেখুন, প্রাথমিক অবস্থায় যে ভয়টা ছিল, মানে ফার্স্ট সেপ্টেম্বরের পর থেকে দশ সেপ্টেম্বর পর্যন্ত যে একটা রাহি রাহি রব পড়ে গেছিলো, আমরা সবাই উদ্বিগ্ন ছিলাম ব্যাপারটা নিয়ে যে কী হতে চলেছে, তাহলে কি চাকরিটা গেল? কারণ এই বয়সে টেট পরীক্ষা দিতে গেলে বা এর যা পারে পাশের যে আপনি যদি হিসাব দেখেন সেটা খুবই কম। আর ইন সার্ভিসের ক্ষেত্রে তো আরও অসুবিধা হবে, কারণ একসময় স্টুডেন্ট লাইফ যাদের বয়স কম ছিল, কুড়ি বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বা বিফোর থার্টি, থার্টির কাছাকাছি, এখন যাদের বয়স around forty fifty fifty four years, তারা কীভাবে এই কম্পিটিটিভ এক্সামটা দেবেন এবং কীভাবে এই পরীক্ষাটা একটা কোয়ালিফিকেশান হয়, সেটাই তো প্রশ্ন আছে। এবং সেই প্রশ্নগুলো অলরেডি আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টে জানানো হয়েছে এবং তার যথাযথ উত্তর আমরা পাবো আশা করছি কোর্টের থেকে। এবার যে প্রশ্নটা এসে যাচ্ছে যে তাহলে কি টেটের ব্যাপারটা কি ধামাচাপা পড়ে গেল, সেন্ট্রাল গভর্নমেন্ট চুপ কেন? এটা আমার মনে হচ্ছে যেটা, যে সেন্ট্রাল গভর্নমেন্ট এই ব্যাপারটা নিয়ে কেন চুপ আছে, because তারা দেখতে চাইছে রিভিউ পিটিশনে কী হয়। এবার দেখুন, অনেকগুলো মাস হয়ে গেল, কিছু ডিসপুট আছে, এগুলো আমরা আলোচনা করেছি, মানে এক কথা বারবার বলা হচ্ছে বলে আমি এত বলতে চাইছি না। মোটামুটি এই মাসের কি সামনের মাস ফেব্রুয়ারির শেষের মধ্যে আশা করছি যে আমরা রিভিউ পিটিশনগুলো উঠবে এবং সেখানে হিয়ারিং হবে, কথাবার্তা হবে এবং সেখান থেকে একটা নির্দেশ আমরা পাবো। আর একটা হচ্ছে যে এই যে সমস্ত ফেক ভিডিওগুলো চলছে, এই টেট দিতে হবে না, এগুলো কিন্তু এগুলোর কোনো কোনো সারবত্তা নেই, এগুলো নিয়ে কিন্তু মানে এগুলো বিশ্বাস করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। নাম্বার থ্রি হচ্ছে, ধরুন সেন্ট্রাল গভর্নমেন্টও চাইবে না, রাজ্য সরকারও চাইবে না হঠাৎ করে এতগুলো শিক্ষকের কর্মচ্যুতি, একটা ডিজাস্টার তাই না শিক্ষা ব্যবস্থার উপরে এবং তাদের রুজি রোজগার নিয়েও। তো ওইখান থেকে একটা মধ্যপন্থা আসবে। আমার মনে হয় সেন্ট্রাল গভর্নমেন্টও ওয়েট অ্যান্ড ওয়াচ এইভাবে রয়েছে যে দেখছে কি হয়। আন্দোলন চলছে, আন্দোলনে সেরকম মারাত্মক ঝাঁঝ নেই, কারণ কিছু আশা রয়েছে যে সুপ্রিম কোর্ট রিভিউ পিটিশনে বা রিট পিটিশনে বা মডিফিকেশান অ্যাপ্লিকেশানে বা পিআইএলে কিছু বলবে। কারণ আমরা দেখেছি যে কোর্টের ক্ষেত্রে সময়গুলো অনেক বেশি লাগে, সেটার জন্য সময় লাগছে, আর কিছু পদ্ধতিগত ব্যাপার আছে সেগুলোর জন্য সময় লাগছে। আশা করা যায় এগুলো অতিক্রান্ত হয়ে গেলে উইদিন টু থ্রি মান্থসের মধ্যে আমরা কিন্তু ভার্ডিক্ট পেয়ে যাব যে কী হতে চলেছে। কারণ অলরেডি একটা টাইম লাইন বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট, আপনি যা আপনারা জানেন যে দু বছরের মধ্যে টেট পাস করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে যে সঠিক জায়গাটা যদি সুপ্রিম কোর্ট বলেই দেয় যে না এটা সম্ভব না বা এটা সম্ভব, তাহলে ঝামেলা মিটে গেল, কোনো একটা পথ আসবে। সম্ভব না হলে সেন্ট্রাল গভর্নমেন্টকে অবশ্যই এখানে তার ক্ষমতা প্রয়োগ করতে হবে, অর্ডিন্যান্স জারি করতে হবে এবং ব্যাখ্যা দিয়ে বোঝাতে হবে যে কেন এটা এই আইনের ব্যাখ্যাটা ঠিক নয়। আমার মনে হচ্ছে যে এটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটা চেঞ্জ বা মডিফাই হতে পারে এই মডিফিকেশন অ্যাপ্লিকেশনের, মানে যেগুলো রিভিউ পিটিশন করা সেগুলোর মাধ্যমে। আর গভর্নমেন্টও এদিক সেদিকে তাকিয়ে আছে এবং তার পরবর্তীকালে কী মধ্যপন্থা নেবে সেই বিষয়ে কিন্তু এখনও কিন্তু কোনো খবর নেই। আর যদি মনে করি যে খুব তাড়াতাড়ি এটা হবে তা কিন্তু নয়, সময় লাগবে, বেশ সময় লাগবে এবং সেই সময়টা আমাদের ধৈর্য ধরা ছাড়া আপাতত আর কোনো উপায় নেই। এটুকুই বলবো। মানে নেগেটিভ নিউজ বা পজিটিভ নিউজের ব্যাপার নেই, ফ্যাক্টগুলো সামনে রাখছি আমরা, বোঝার চেষ্টা করছি ফ্যাক্টগুলো কী, যে আইনের দৃষ্টিভঙ্গি দিক থেকে, এবং যে ধর্মেন্দ্র প্রধান যিনি শিক্ষামন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী, তিনি কিন্তু যে চিঠিটা দেখাচ্ছে ফরওয়ার্ড করা হয়েছে, বাট সেটা কিন্তু জাস্ট ফরওয়ার্ড করে, যদি চিঠিটা ফেক না হয়, সত্যি হয়, তবুও এই চিঠিটা শুধুমাত্র ফরওয়ার্ডেড লেটার, কারণ এটা নিয়ে আমরা এতটা বেশি উদ্বিগ্ন, সেই জন্য আমরা বারবার চিন্তা করছি যে কী হলো, এরপরে কী হবে। চিন্তাটা বাড়বে আর কয়েক মাস পর থেকে, আমি বলতে পারি যে এক মাস পর থেকে যখন এই শুনানিগুলো উঠবে সেই সময় কথাবার্তা হবে। যদি কিছু নেগেটিভ হয় তাহলে গণ আন্দোলন এবং সরকারের ওপর প্রেশার ক্রিয়েট করা, আর পজিটিভ হলে তো ঝামেলা মিটেই গেল। এই মানে ন্যাচারাল জাস্টিস যেটা হওয়া উচিত তার সেরকম হচ্ছে না, এবং রেট্রোস্পেক্টিভ এটা কীভাবে কোনোভাবেই মেনে নেওয়া যায় না, আমরা মনকে মানাতেই পারছি না। আর কোনো রাজ্যকে পার্টি টাটি না করেই এমনি জাস্ট বলে দেওয়া হলো। যেহেতু সুপ্রিম কোর্ট বন্ধ ফেস্টিভ সিজনের জন্য, সুপ্রিম কোর্ট খোলার পর যখন লিস্টেড হিয়ারিং হবে তখন লিস্টটা দেখাবে, তখন এই বিষয়ে বেশি বেশি কথা আমরা বলতে পারবো। তার আগে পর্যন্ত আপনার হাতে যেটা আছে সেটা করুন। যদি পরীক্ষায় বসেছেন অলরেডি, ফর্ম ফিল আপ করেছেন, তাহলে পড়াশুনো করুন, আর নইলে যদি না করে থাকেন সেক্ষেত্রেও অসুবিধা নেই, তাহলে কোর্টের দিকে তাকিয়ে এই, এই অমানবিক এবং ন্যাচারাল রায় নয়, এর বিরুদ্ধে তো একটা প্রতিবাদ থাকছে। তার সঙ্গে সঙ্গে আমাদের অপেক্ষা করতে হবে যে মাননীয় সুপ্রিম কোর্ট এই ব্যাপারে কী সিদ্ধান্ত নেয়, এতগুলো রিভিউ রিট পিটিশন মডিফিকেশন অ্যাপ্লিকেশনে কী জবাব দেয়, এবং আশা করছি এই জবাবে আমরা জিতব। এটুকু বলে শেষ করছি।